ওই পরের মেয়ে আনে না, ওই পরের মেয়ে আনলেই তখন সে বিবেক হারা হয়ে যায়, কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত সবই ঠিক থাকে। বিশ্বযুদ্ধ করে জয় করতে পারবে, কিন্তু সংসার জীবনে যুদ্ধ করে জয় হওয়াটা বড়ই কঠিন। সবাই কিন্তু সংসার জীবনে যুদ্ধ করে জয় হতে পারে না। অনেকেই যুদ্ধ করতে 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 যুদ্ধে হেরে যায়, আবার অনেকে পরাজয় হয়। অনেকেই যুদ্ধ করতে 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 দুনিয়া থেকেই সরে যায়, ঠিক আছে, চলে যেতে হয়। সংসার জীবনের যুদ্ধ করাটা বড়ই কঠিন, সবাই কিন্তু এই যুদ্ধে জয় হতে পারে না। আমি আমার অভিজ্ঞতা থেকে বলে দিলাম, এবং এরকম হিস্টোরি কার আছে আশা করি কমেন্টে জানাবেন। কারণ আপনি বিশ্বের যে কোনো রাষ্ট্রের সাথে যদি যুদ্ধ লাগে আপনি যুদ্ধ জয় হতে পারবেন। আর সংসার জীবনে যে যত চুপ থাকে ওই সংসার তত শান্তি। তারপরও দেখবেন অনেকে নিরুপায়, অনেকে নিরুপায়। কারণ আপনি চিন্তা করবেন যে আপনি আপনার ওয়াইফকে হ্যাঁ অনেকভাবে বুঝাই বলবেন, কতভাবে বুঝাই বলবেন বলেন, কারণ তারাও নিরুপায়। তারাও দেখতে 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 জ্ঞানর জ্ঞানর পেনর পেনর করতে করতে একটা সময় তখন নিজের কাছেও খারাপ লাগে। কারণ আপনি যখন বিবেক দিয়ে কাজ করতে বলবেন না, সবার বিবেক যদি এক থাকতো তাহলে দুনিয়াতে মানে ঝগড়াঝাটি কোনো কিছুই আর হইতো না, ঠিক আছে। বিবেক বুদ্ধিটা কিন্তু সবার এক না। তো পরিবারে যতই আপনি বিবেক বুদ্ধি ছেড়ে দেন যে অমুকের উপরে বিবেক ছেড়ে দিলাম, অমুকের উপরে বিবেক ছেড়ে দিলাম, ওই বিবেক যতই ছেড়ে দিবেন ততই দেখবেন বলা সংসারে <laughs> তাকেও ওই বিবেক যদি থাকতো, নইলে তো সবাই মিলমিশ করেই থাকতো। যত বিবেকের উপর ছেড়ে দিবেন ততই দেখবেন বলা আস্তে আস্তে আলাদা, কিছুদিন পরে দেখবেন বলা আলাদা। ওই যে মুরব্বীর একটা কথা কয় না যে গাছ একটা ডাল দুইটা, হ্যাঁ তো এইরকমই যে গাছ একটা ডাল দুইটা বা চারটা, ওই চারটা ডাল চারদিকে চলে যায়। এই জন্যই কিছু কিছু সংসার দেখবেন আলাদা হয়ে যায়। অনেকদিন আগে আমি একটা ইতে দেখছিলাম, প্রতিবেদনে দেখছিলাম যে চল্লিশ পাঁচচল্লিশ জনের একটা পরিবার, কিন্তু এটা হয়তো বা আগের যুগের দেখে বা আগের সময় দেখে সম্ভব, কিন্তু বর্তমান সময়ে মেল মহব্বত করে সংসার জীবনে থাকা বড়ই কঠিন। কারণ আপনি মনে করেন মানে সংসার জীবনে যত লস দিবেন, যত চোপ থাকবেন, তত সংসার জীবনে শান্তি। আর যখনই ধরেন দিতেছেন দিতেছেন দিতেছেন, হ্যাঁ দিতেছেন, কোনো সমস্যা নাই, বাট তারপরও চাইতেছেন না মেল মহব্বত করে থাকি, কিন্তু তারপরও অনেক সময় বিবেক বুদ্ধি, মানে ওই যে বললাম না যে যার উপরে দিবেন, যে ওর উপরে একটা দায়িত্ব দিলাম বা ওর বিবেক দিয়ে ওই কাজটা করুক, সে বিবেক হারা হয়ে যায়। ওই পরের মেয়ে আনে না, ওই পরের মেয়ে আনলেই তখন সে বিবেক হারা হয়ে যায়। কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত সবই ঠিক থাকে, সবই ঠিক থাকে, সব সব কিছু ঠিক থাকে। কিন্তু যখন পরের মেয়ে ঘরে ঢুকে না, তখন থেকেই এই জীবন যুদ্ধে সংসারের অশান্তি শুরু হয়। যত আপনি মেল মহব্বতকে থাকতে চান, থাকা যায় না।
ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আর এই বিষয়গুলো বেশিরভাগই প্রবাসীদের সাথে সবচাইতে বেশি হয়, দেশেও হয় কিন্তু প্রবাসীদের সাথে সবচাইতে বেশি হয়, কারণ প্রবাসীরা দেয়ও বেশি, করেও বেশি, লাস্টে নাম নাই। সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।